চলুন একটু উপরে ছাদে যাই।
সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই।
ওরে বাবা কি কুয়াশা দেখুন, কিচ্ছু দেখা যাচ্ছে না সাউথ সিটি বিল্ডিংটা।
আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে ছাদ থেকে উঠতে উঠতেই আপনাদের সঙ্গে শেয়ার করছি।
সুপ্রভাত সুপ্রভাত, রানীর ব্লগসে আর একটা দিন আপনাদের স্বাগত জানাই।
দেখুন, একবার সকালবেলা এসেছিলাম, তখন হাতে ক্যামেরা ছিল না।
আপনারাও ভালো আছেন, আমিও ভালো আছি।
দেখুন ছাদে মানে কি বলবো, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ওয়েদার ভালো থাকবে কি মানুষের যে একটুখানি দেখবেন, যতই বৃষ্টি হোক বর্ষা পড়ুক শীত পড়ুক, তবুও যেন একটু রোদের মুখটা দেখলে যেন মানুষের মনটা একটু ঝলমল, যতই গরম পড়ুক একটু রোদের মুখটা দেখলে দেখেন কিচ্ছু দেখা যাচ্ছে না।
দেখুন কীরকম কুয়াশা, কোনো সাউথ সিটি বিল্ডিংয়ে কালকেও শুকানে সব পাশে বাড়ি। দেখতে পাচ্ছেন কীরকম কুয়াশা, কিছু দেখতে পাচ্ছেন? কোনো বিল্ডিংই দেখা যাচ্ছে না, সাউথ চোদ্দো তলার বিল্ডিংও দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
দেখতে পাচ্ছেন? দেখেন কীরকম কুয়াশা।
এত যত বেলা বাড়ছে, সকালবেলা এসেছিলাম অতটাই না, যেই বেলা বাড়ছে তখন এরকম।
সকালবেলা আসলাম এতটা ছিল না, এখন দেখেন কিচ্ছু দেখতে পাচ্ছেন?
দেখেন শুধু ঘড়িটা দেখুন আবছা আবছা, তাও অতটা এই যে বিল্ডিংগুলো দেখুন আবছা আবছা দেখা যাচ্ছে।
এই যে সাউথ সিটি বিল্ডিং, কিচ্ছু দেখতে পাচ্ছেন না। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাবারে বাবা কি কুয়াশা, ওরে বাবারে বাবা। দেখুন এরম জানেন তো আমাদের বাপের বাড়ি তো আমরা যখন অনেক সময় শুনতে পারতাম, যেহেতু দাদা ছোটদা অফিসে যাওয়া আসা করতো, এরকম কুয়াশা হলে না ও বাড়ি ফিরে চলে আসতো।
ওরে বাবা রে বাবা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
ট্রেন চলতো না, ট্রেন বই করতো না, আর ট্রেন যেই সময় যেত সেই ট্রেন আর যেতে পারতো না, দেরি হয়ে যাবে বলে বাড়িতে রিটার্ন চলে আসতো।
ওরে বাবা রে, এই যে এই তখন সকালবেলা অন্যরকম, আর এখন দেখেন সূর্যটাও ঠিক মতো নিয়ে হয় না।
এরকম কুয়াশা হলে ট্রেনও চালাতো না। আর সূর্যটা দেখুন সকালবেলা দেখছিলাম বেশ লাল মতন, আর এখন দেখুন কেমন একটা ঘোলাটে, বোঝাই যাচ্ছে না।
তখন সকালবেলা লাল টকটক ছিল, আর এখন দেখেন কিচ্ছু দেখা যায় না। কুয়াটে কুয়াটে চল বাজার নিয়ে চলে আসলাম, কিছুই দেখতে পাচ্ছি না।
সকালে এত ছিল না, আমি আসছিলাম তো তখন এত ছিল না, ছাদের দরজা খুলতে আসছিলাম, এখন দেখছি কিচ্ছু দেখা যাচ্ছে না।
কত মানুষের বিপদ হয় রাস্তাঘাটে।
বাবারে বাবা দেখুন, যাই আর কি করা যাবে।
চলুন, সংসারে কম কাজ, আর আপনাদের দাদা বলে কি কাজ করো, দু একটুখানি বাসনই করো, খন্তি হাতা নাড়ো, আর এই যে এগুলো কে করবে, এই যে কালি ঝুলি। আমি তো সবসময় বলি, আপনারা কমেন্টে এই কথাটা আমাকে জানাবেন তো আমি ঠিক বলছি কিনা ভুল বলছি, যে ছেলেদের মাথায় প্রেশার পড়ে আর মেয়েদের শরীরের উপরে প্রেশার পড়ে, দেহ অঙ্গ প্রত্যঙ্গতে প্রেশার পড়ে। ছেলেরা কতটুকুনি প্রেশার পড়বে? ছেলেদের প্রেশার মাথায় দশটা থেকে আর বিকাল পাঁচটা পর্যন্ত, আর মেয়েদের ভোর ছটা থেকে কেউ চারটে থেকে পাঁচটা থেকে একদম রাত বারোটা পর্যন্ত। তাহলে আমি কথাটা কি ভুল বলেছি না ঠিক বলেছি? আপনারা আমাকে কমেন্টে জানাবেন তো। হ্যাঁ, বলে কী কাজ করো, কী কাজ আছে, এগুলো কে করবে, এগুলো অন্য লোকে করবে? এইসব কাজ করতে আজকে সানডে, তখন তো ওগুলো পরিষ্কার করা যায় না, স্যাটারডে করা যায় না, বৃহস্পতিবারে করা যায় না, মঙ্গলবার করা যায় না। যেহেতু আমরা একটা হাউস ওয়াইফ, গৃহস্থ বউ, যেহেতু আমাদের শ্বশুর শাশুড়ি দেখে এসেছি কিছু বার, ছেলের জন্মবার এসব মানতে হয়, ছেলের শুক্রবারের জন্ম, এই আজকে সানডে, আজকে করতে পারবো। কত সংসারে কাজ থাকে, কী বলবো। আপনারা কমেন্টে জানাবেন আমি কথাটা ভুল বলছি না ঠিক বলেছি, যে মেয়েদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গতে প্রেশার পড়ে আর ছেলেদের মাথাতে প্রেশার পড়ে। আর মাথার প্রেশার কতক্ষণ? সকাল দশটা থেকেই আর বিকাল পাঁচটা পর্যন্ত। আর মেয়েদের প্রেশারটা কখন? সারা শরীরে একদম ভোর চারটে হোক পাঁচটা হোক কেউ, আর একেবারে রাত একেবারে বারোটা পর্যন্ত।
ফ্রিজেই ছিল, বাজারে যা একটা রান্না করবো, ওই পেঁয়াজ রসুন আর টমেটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা কাশ্মীরি লঙ্কা, এটা একটু পেস্ট, এটা এখন লাগবে না, আর আজকে অল্প লাগবে আর অন্য দিন লাগবে, এই জন্য একটু বেশি করেই করে রেখে দিই। মাছ ছিল, মাছটাকে ভেজে রেখে দিলাম, আর ওই পেস্টটা দিয়ে দিলাম হাফ। কড়াইতে তেল, মানে একদম জল দেবো না, শুকনো শুকনো, ওই একেবারে পুরো কাবাবের মতন হয়ে যাবে। শুধু শিকেই খাবো আর আগুনে খাবো, চিকেন খাবো, এই ফিশ কাবাব খাবো না, এইটাই করবো আজকে, একদম শুকনো জল ছাড়া। মাছটা ভেজে নিয়েছি, একদম জল দেবো না, দেখবেন আপনারা। হ্যাঁ, আর এটা একদম শুকনো শুকনো একটু ভাত দিয়ে একদম শুকনো শুকনো মুছে ভেজে মাছটা ভেজে নিয়েছি। এই করে এবার একটু তেল ছেড়ে গেলো, কষে নিলে এবার দিয়ে আবার এটাকে কষাতে থাকবো, আবার কষাতে থাকবো, একদম জল দেবো না, কিন্তু কন্টিনিউ নাড়া দিতে লাগবে হবে, যেন তলা দিয়ে যেন না লেগে যায়, যেহেতু জল ছাড়া তো লেগে যেতে পারে, ওই জন্য কোনো শুকনো মশলা দিইনি যার জন্য, আর মশলাতেও কোনো জলও দিইনি, যেহেতু পেঁয়াজে একটা জল ভাব থাকে। হট করে গিয়ে ছাদের টপে ঘরে ধনে, এখন ধনে পাতা বেশি এনে রাখিও না, ছাদে যেহেতু আছে একটু ধনে পাতা নিয়ে চলে আসলাম। আর মাছগুলোকে না কাঁটা চামচ দিয়ে একটু গর্ত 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 মতন করে দিলাম, তাহলে ভেতরে মশলাটা ঢুকে যাবে। আর একটু টাইমলে ফ্রাই প্যানে করলে ভালো হতো, কিন্তু আমার ফ্রাই প্যানটা একটু আটকা রয়েছে, একটাই তো ফ্রাই প্যান, অসুবিধা হয়। এই যে এটাও থ্রি প্লাই থ্রি প্লাই বিনোদেরই কড়াই, তবুও ফ্রাই প্যান হলে একটু ভালো হতো। ওই দেখেন দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি কেমন কাটা দিয়েই করছি, যেন ভেতরে মশলাগুলো ঢুকে যায়।
বাথরুম সব পরিষ্কার করে ঢেকে টুকে আমি এখন এই খাবার নিয়ে বসছি, গরম গরম ভাত আর মাছের।
এই যে সানডে বাথরুম টাথরুম সব পরিষ্কার করে ঠাকুর ঠাকুরকে ঢেকে ঢুকে চলে আসলাম।
হ্যাঁ, দেখা যাক রাত্রেবেলায় কী হয়, কী করি।
গরম গরম ভাত ধোয়া উঠছে, আমি এবার খেতে বসে, দাদা খাওয়া হয়ে গেছে। একটা খাওয়া শেষ হতে না হতে আবার রাত্রের জন্য রেডি। এবার রাত্রের জন্য খাবার তৈরি করছি, কপি আলু ভাজবো, রুটি আছে, কতগুলো বাসনও পড়েছে ওগুলোও ধুতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি মুখে থাকবেন। আগামী ব্লগে দেখা হবে, ঠিক আছে? তাহলে good night, tata, happy sorry happy Christmas day.